নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে দুরকম রেসিপি নিয়ে। আজকে টিফিন করে দেখাবো রাধাবল্লভী, তার সঙ্গে থাকবে কাশ্মীরি আলু কষা করব। রান্নাঘরে চলে এসেছি, উপকরণগুলো দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন, এই যে রাধাবল্লভী করব, তার উপকরণগুলো দেখুন। এই যেখানে সাড়ে চারশো গ্রাম ময়দা নিয়েছি, আর এই যে বিমলির ডাল বেটে নিয়েছি। খুব কিন্তু একদম মিহি করে বাটলাম না। আর দেখুন খুব যে গোটা গোটা আছে তা নয়, একটু দানা দানা ভাব আছে হালকা। দেখুন খুব কিন্তু মসৃণ করলে ভালো হবে না, সেই জন্য ডালটা বেটে নিয়েছি। এবার সাদা তেল নিয়েছি, আর এখানে মৌরি আর জিরে আছে, শুকনো কলায় ভেজে নিয়েছি। এবার শিলে পিষে নেবো। আর এখানে আছে হিং নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা কুচি আছে, বেটে নেবো। আর এই দেখুন চিনি নিয়েছি, সাদা তেল আর লবণ। এটা হয়ে গেল রাধাবল্লভীর উপকরণ। দেখুন কাশ্মীরি আলু কষা করব, তার সঙ্গে এই যে বড় বড় চারটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর টমেটো কুচি আছে, লঙ্কা গুঁড়ো আছে, এখানে আছে কাজু বাটা, রসুন বাটা আর আদা বাটা। আর দেখুন আলু কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার এখানে গরম মশলা আছে, আর হলুদ গুঁড়ো আর লবণ আর কাসুরি মেথি আর সর্ষের তেল নিয়েছি। বন্ধুরা দেখুন এখন শিলটা কিন্তু শুকনো আছে, মৌরি আর জিরেটা গুঁড়ো করে নেব। বন্ধুরা দেখুন খুব কিন্তু মিহি করে গুঁড়ো করলাম না, দেখুন তুলে নেব। আদা আর কাঁচা লঙ্কা বেটে নেব। দেখুন আদা আর কাঁচা লঙ্কা খুব, এটাও দেখুন মসৃণ করে বাটলাম না, তুলে নিচ্ছি। দেখুন এবার এক এক উপকরণ দিয়ে ময়দাটা মাখবো। এই যে কদিন আগে রাধাষ্টমী পুজো হলো, আমি একটা বাড়িতে গিয়েছিলাম এই প্রসাদ খেতে, আর মানে নেমন্তন্ন ছিল, ওইখানে কিন্তু রাধাবল্লভী খেয়েছি। ওরা পুজো বাড়িতে গেলে কি করবে, একটা দুটো দেবে। তো আমার এতটা ভালো লেগেছিলো যে কাকিমার বাড়িতে গিয়েছিলাম, সে কাকিমাকে জিজ্ঞাসা করেছিলাম যে এটা কী করে তৈরি করেছো। আজ কিন্তু যে রাধাবল্লভীটা করব কিন্তু আমার কাকিমার মানে মানে শেখা কাকিমার কাছ থেকে। বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আমি কিভাবে রাধাবল্লভী করছি। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারবেন, বা কোনো সময় পুজো হলে বাড়িতে ঠাকুরকে নৈবেদ্য হিসেবে দিতে পারেন। চলুন কিছুটা ময়দা তুলে রেখে দিই। দেখুন এই যে ঢাকনাটা, এটা দু ঢাকনা সাদা তেল নিচ্ছি।
এবার দেখুন কতটা চিনি নিয়েছি, এক চামচ হবে, পুরোটাই দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, আদা আর কাঁচা লঙ্কা বাটা খুব সামান্য দিচ্ছি, মৌরি আর যে জিরেটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো খুব সামান্য। এই যে দেখুন, এবার এইটা বিমলির ডাল। আমি এখানে সাড়ে চারশো গ্রাম ময়দা নিয়েছি, তার থেকে কিছুটা তুলে রেখেছি। এবার দেখুন এইখানে বিমলি ডাল এই চামচটার দু চামচ ভর্তি ভর্তি করে দেবো। এক চামচ দিলাম, দেখুন এই দু চামচ। এবার সব কিছু উপকরণ ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিই। বন্ধুরা দেখুন, সব কিছু উপকরণ ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে মাখবো। এবার অল্প অল্প জল দিয়ে ময়দা মাখবো। আমি কিন্তু এখানে ঠান্ডা জলটাই ব্যবহার করছি। বন্ধুরা নামটা কত সুন্দর না, রাধাবল্লভী, রাধারানীর খুব পছন্দর একটা খাবার কিন্তু। দেখুন সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি পাঁচ মিনিট ধরে এইভাবে মাখবো ভালো করে। যত মাখছি বন্ধুরা দেখুন তত ফ্রেশ হচ্ছে, সাদা হয়ে যাচ্ছে। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এটা ঢেকে রাখবো প্রায় আধা ঘন্টা। ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিই, ঢেকে দিচ্ছি।
বন্ধুরা দেখুন, এই যে একটা ছোট ছোট গাছ ছিল, আমি ভেবেছিলাম তুলে দেবো, কিন্তু নোটে গাছ দেখুন কত বড় মোটা হয়ে গেছে, একটাই গাছ কিন্তু। পাতাগুলো কত সুন্দর কচি কচি হয়েছে। আর এই যে ভাঁড়ে একটুখানি একটা পুকুর পাড়ে দেখুন, এই যে থালকুনি গাছ নিয়েছিলাম, ভাঁড়ে দিয়ে দিতে কত হয়ে গেছে, ভর্তি হয়ে গেছে। আর এই যে এখানে আছে পুদিনা পাতার গাছ, এইখানে দেখুন এই যে পুদিনা পাতার গাছ হয়েছে। গাছে হাত দিলে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কি যে ভালো লাগছে কি বলবো। কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে ডালটা বেটে নিয়েছিলাম আগের দিনে বিকেলবেলা, ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আছে বিমড়ির ডাল দুশো গ্রাম। তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দেবো, হিং দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, হিং একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার ভাজা ভাজা গন্ধ বেরোলে বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মৌরি আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন সব কিছু মশলা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার বিমলির ডাল দিয়ে দেবো।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এই কড়াতে কিন্তু ডাল বসে যাবে। এই সাঁড়াশি দিয়ে, খুন্তি দিয়ে, সাঁড়াশি দিয়ে ধরেছি কড়াটা, খুন্তি দিয়ে এইভাবে খুঁচে খুঁচে ভালো করে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, একটা কত সুন্দর মণ্ড তৈরি করে নিয়েছি। এবার একটা জায়গায় ঢেলে নেব। বন্ধুরা দেখুন, এটা ঠান্ডা হচ্ছে, তার ফাঁকে আলু কষা করে নেব। কড়াতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি, আলু ভাজবো। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দেবো। খুব সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি আর খুব সামান্য লবণ দিচ্ছি। আলু ভেজে নিয়েছি, ঢেলে নেবো। আলু ভাজা তেলে আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার দেখুন, এই যে গোটা গরম মশলা দিচ্ছি, শুকনো লঙ্কা আছে, লবঙ্গ, দারুচিনি, এলাচ আর গোটা জিরে দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দিচ্ছি। টমেটো আর পেঁয়াজটা খুব ভালোভাবে গলে যাবে।
টমেটো আর দেখুন পেঁয়াজ কত সুন্দর গলে গেছে। এবার রসুন বাটা দিয়ে দেবো, আদা বাটা, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, আর একটু সামান্য দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলা তলায় বসে যাচ্ছে, জল দিয়ে দিচ্ছি। কাজু বাটা দিয়ে দেবো। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। ভেজে রাখা আলু দিয়ে দেবো। আলু কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, একটু মাখো মাখো হবে। ঢেকে দেবো। আলু একদম সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এই যে কাসুরি মেথি দিয়ে দেবো, ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখুন কাশ্মীরি আলু কষা হয়ে গেছে, ঢেলে নেবো। ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন এই যে কাশ্মীরি আলু কষা হয়ে গেছে। বন্ধুরা দেখুন আধা ঘন্টা হয়ে গেছে, আর একটু মেখে নিচ্ছি। এবার লেচি কেটে নেব। এটা লুচির থেকে একটু বড় সাইজ করব। দেখুন এই সাইজগুলো, এই দেখুন এইভাবে চ্যাপটা চ্যাপটা করে নেবো সব। বন্ধুরা দেখুন সবগুলো এইভাবে গোল গোল করে নেব। দেখুন এই সবগুলো গোল গোল করে নিয়েছি। এবার এই যে বিমলির ডাল, দেখুন এই এইগুলোকে গোল গোল করে নেবো ছোটো ছোটো করে। দেখুন এরকম সাইজ হবে। যতগুলো লেচি হয়েছে ততগুলো গোল গোল করবো। দেখি কটা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা হয়েছে। বন্ধুরা দেখুন এই যে বিমলির ডাল সব গোল গোল করা হয়ে গেছে, পুরো নাড়ুর মতো দেখতে। দেখুন বন্ধুরা দেখুন একটা লেচি নিলাম, এইভাবে বাটির মতো একটা তৈরি করে নিতে হবে। এই দেখুন একটা বাটির মতো করে নিয়েছি। এই যে বিমলির ডালে যেটা করেছিলাম দেখুন গোল গোল করেছি, ওইটা মণ্ডটা এইখানে এইভাবে দিয়ে দেবো। এই হাত দিয়ে দেখুন এইভাবে ভালোভাবে চেপে চেপে দিতে হবে। এবার এর মুখটা বন্ধ করে দিতে হবে।
এই দেখুন, কিছু বোঝা যাচ্ছে কি? একটা তৈরি হয়ে গেল। দেখুন, আর একটা লেচি নিয়েছি, এইভাবে বাটির মধ্যে তৈরি করে দেখুন এটা এইভাবে ভেতরে দিয়ে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। মুখটা এবার বন্ধ করে দেবো। হাত দিয়ে এইভাবে আবার গোল করে নিলাম। দেখুন, আরেকটা হয়ে গেল। এইভাবে সবগুলো আমি এই ময়দার ভেতরে বিমলি ডালের পুর ভরে এইভাবে লুচির মতো বেলে নেব। এবার লুচি বেলে নেব। দেখুন, এইখানে একটু ময়দা ভালো করে মাখিয়ে নিয়েছি। এইভাবে হাত দিয়ে হালকা করে রেস্ট করতে হবে। খুব বেশি জোরে চাপ দিলে কিন্তু হবে না। এইভাবে আলতো আলতো করে চাপ দিয়ে বেলতে হবে। দেখুন, এর থিকনেসটা দেখুন, খুব মোটা নয় আর খুব পাতলা নয়, মিডিয়াম করেছি। একটা রাধাবল্লভী বেলে নিয়েছি, আর একটা নিয়েছি, বেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আর একটা রাধাবল্লভী বেলে নিয়েছি। এইভাবে সবগুলো আমি বেলে নেব। কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, একটা রাধাবল্লভী দিয়ে দেবো। এবার এক সাইডে উল্টে দিই।
বন্ধুরা দেখুন, একটা রাধাবল্লভী হয়ে গেছে, আর একটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আর একটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আর একটা ভেজে নিচ্ছি। দেখুন আর একটা ভেজে নিলাম। এইভাবে সব রাধাবল্লভী আমি ভেজে নেব। বন্ধুরা দেখুন, সব রাধাবল্লভী ভেজে নিয়েছি। বন্ধুরা দেখুন, এই যে রাধাবল্লভী সবগুলো হয়ে গেছে। একটা খেয়ে দেখাচ্ছি, আর একটা নিচে, একটাতে মন ভরবে না, মানে এতটা ভালো লাগে খেতে আমাকে এটা। তার সঙ্গে দেখুন এই যে কষা কষা ঝাল ঝাল কাশ্মিরি আলুর দম, আর একটু গ্রেভি আর আলু নিই। ভেতরটা দেখুন কত সুন্দর ভাজা ভাজা হয়েছে। দেখুন ডালগুলো পুরো দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন এই যে ডালগুলো, একটু গ্রেভি নিই, দেখুন কত সুন্দর হয়েছে।
হুম হুম কেমন মুচমুচ আওয়াজ করছে বন্ধুরা। শুধু আলুর দম না, এমনিও খালি শুধু খাওয়া যাবে। হুম, আমার তো দারুণ লাগছে। এবার এইটা দেখুন, এর ভেতরটা পুরোটা আমি খেয়ে নেবো, সেই জন্য আমি ছিঁড়ছি। দেখুন ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে, আর দেখতে তো অসাধারণ। এই দেখুন ভেতরটা কত সুন্দর ভাজা ভাজা হয়েছে। ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করবো আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।